Hey guys, welcome back to my Ruma vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তবে তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি ঠাকুর ঘরে। তো প্রতিদিন কিন্তু আমি ঠাকুর ঘর থেকেই কিন্তু ভিডিওটা, ব্লগ ভিডিওটা শুরু করছি, কারণ আমার ভালো লাগে। আর আমি যেহেতু ঠাকুর দিচ্ছি, আর আজকেও আবার বৃহস্পতিবার, ওই বৃহস্পতিবারে একটা ভিডিও করেছিলাম, আজকে আবার একটা বৃহস্পতিবার। তো দেখো এই লক্ষ্মীর ঘরটা রেডি করে নিয়েছি। আর এদিকে দেখো ফুল দিয়ে আসনটা সাজিয়ে নিয়েছি। এবার তোমরা দেখতে পাচ্ছ যে তুষকটা, মানে তুষকের মধ্যে কোনো কাপড় দেওয়া নেই। অ্যাকচুয়ালি পয়লা বৈশাখের জন্য মা মানে সব কিছু খুলে ধুয়ে দিয়েছে আর কি, ঠাকুরের বালিশের কভার টভার এগুলো। এই যে দেখো গুরুদেবের এখানেও মানে খালি খালি হয়ে আছে। তো এগুলো পয়লা বৈশাখের আগে আগে মানে মা লাগিয়ে দেবে। আর কাল ধুয়ে টুয়ে দিয়েছিল, তাই আর কি একটু ফাঁকা ফাঁকা হয়ে আছে, ভালো লাগে না এরকম থাকলে। ঠাকুর ঘরের আসন সবসময় ভরপূর্ণ থাকা দরকার, খুব ভালো লাগে দেখতে, সুন্দর লাগে। তবে যাই হোক, এবার আমি ঠাকুরটা দেবো, <clears throat> বেশি একটা কথা বলবো না তোমাদের সঙ্গে। আর আজকের ভিডিওটাও কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখো। আজকে কিন্তু শুধু রান্নাবান্না আমি নিয়ে বসে থাকি না, কারণ রান্নাবান্নার ভিডিও সবাই করতেই থাকে, সবাই দেখতেই থাকে, দিতেই থাকে, তাই আর কি। তো আমি একটু অন্য ভিডিও নিয়ে এসেছি আজকে, তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। ঠাকুরটা দিয়ে নিই আগে, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো। তো গাইজ, ঠাকুর দিয়ে চলে এসেছি। তো দেখো এবার আমি কি নিয়েছি, এই যে দেখো টমেটো কাঁচা স্যালাড করে নিয়েছি, আর এটা দিয়ে এখন রুটি খাবো। অ্যাকচুয়ালি আমি না আলু ভাজা, আলুর তরকারি এসব পছন্দ করি না, ঠিক আছে, তাই। আর মা ভেজেছে হলো দেখো লুচি। তো সবাইকে দেওয়া শেষ, আর এবার শুধু দেখো কাঁচা কাঁচা টমেটো স্যালাডগুলো ও এসে খেয়ে নিচ্ছে। হ্যাঁ, ও আলু ভাজা পছন্দ করে, তাই আলু ভাজা বানিয়েছে মা। আর দেখো আমি কেটে নিয়েছিলাম এটা খাওয়ার জন্য, এটা থেকে এসে ভাগ নিয়ে নিচ্ছে দেখো। তো এবার খাওয়া দাওয়া করবো, সকালে ব্রেকফাস্টটা সারবো, তারপর তো তোমরা দেখতেই পাবে আর কি কি হবে না হবে, ঠিক আছে। তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য ভিডিওটা করছি। তো গাইস, এই যে আমরা মানে সকালে ব্রেকফাস্টটা করে এই আমি বসে আছি, কারণ আজকে আমার রান্না বান্না নেই, জানো তো, কারণ একজনের বাড়িতে মানে নিমন্ত্রণ আছে বৈষ্ণব সেবা বলে, তার জন্য সেখানে যাব। আর এদিকে দেখো ঋতিক আর ওর আম্মা কি করছে দেখো। আম্মা বললে সবাই একটু কনফিউজ থাকবে, ঠাম্মিকে ওরা আম্মা ডাকে, ঠিক আছে। তো দেখো ঋতিক একটুতে রাগ হয়ে যায়, ক্যারেম খেলতে পারে না বলে, এই পড়ার টেবিলটাকে ক্যারেম বানিয়ে নিয়েছে। আর এখানে কতগুলো গুটি রেখে দিয়েছে। আর এইটা হলো ওই যে ঋতিক সুন্দর করে খেলছে দেখো।
আরে, গুটি কই? মা, এখানে রাখবি না নিচে।
ঋতিক সব পেয়ে যাচ্ছে দেখো গুটিগুলো, বাহ, খুব ইনকাম হচ্ছে ওর কিন্তু। তোমরা কে কে খেলো এভাবে ক্যারেম, আমাকে একটু কমেন্ট করে জানাবে।
লাস্টের একটা গুটি ঋত্বিক খেলতে পারলো না, ওটা লাস্টের দিকে ওর আম্মা পেয়ে গেছে। আম্মা কটা পেয়েছে দেখি? মাত্র একটা। আর ঋত্বিকের কাছে দেখো সব গুটি, সব পেয়ে গেছে। বাও।
না, না, না।
অ্যাকচুয়ালি বন্ধুরা, তোমাদেরকে না বলেই চলে আসলাম বৈষ্ণব সেবাতে। তো তোমাদেরকে তখনই বলেছিলাম যে আমি আজকে রান্না বান্না করবো না, তো আমরা সবাই যাবো বৈষ্ণব সেবায়। তো চলে এসেছি, দেখো। মেঘা দেখো ব্যস্ত হয়ে আছে মোবাইল নিয়ে, ওর কোনো হুঁশই নেই, মানে যেখানেই যাক ওর মোবাইল। আর ঋত্বিকের এত মোবাইলের দরকার নেই, ও শুধু দুষ্টামি। দেখো কীভাবে দুষ্টামি করছে। তো গাইস দেখো, তোমাদেরকে দেখানোর জন্যই ভিডিওটা করা অ্যাকচুয়ালি। কি সুন্দর লাগছে গোপালকে।
মন্দিরটা কি সুন্দর বানাইছে।
তো গাইস খেয়ে নিয়েছি, অনেক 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 বেশি খেয়ে নিয়েছি জানো তো। এখন যাই গিয়ে একটু দুপুরের ঘুম দেব, ভাত ঘুম। কথা বলতে বলতে বাড়ি চলে আসলাম। এসেই দেখো মেঘা কাকে নিয়ে আছে, দেখো এই যে আমাদের পিচকিলিকে, পিচকিলিকে। ওকে পেলে মানে ওরা কি করে পাগল মতো, জানো তো? ওদের হলো আজকে ছট পূজা, ওরা এখন ছট পূজায় যাবে, তার জন্য বাচ্চাটাকে দেখো কত সুন্দর ড্রেস পরেছে, কত ছোট বাচ্চাটা, খুব কিউট লাগে কিন্তু। এরা যখন মানে যখন একটু বড় হয়, যখন দুষ্টামি করে তখন কিন্তু খুব রাগ হয়। এরা ছোটবেলা দেখো তো কি সুন্দর ঘুমিয়ে আছে, সেম মেঘা ঋত্বিকও তো এমন ছিল। তো বন্ধুরা দেখো, এই তো সন্ধ্যাবেলার একদিকে চা বসিয়েছি, এই যে দেখো, আর একদিকে হলো দুধ গরম করছি। আর এদিকে দেখো ঋত্বিকের জন্য হরলিক্স নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ না? এই যে দেখো, তো হরলিক্স নিয়ে নিয়েছি, ভালো মতো গুলিও নি কিন্তু। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই নিয়ে এসছে সিঙ্গারা, দেখো কতগুলো সিঙ্গারা নিয়ে এসছে। আর জানো তো খাওয়া দাওয়া করছে মানে এতই খেয়েছি কি বলবো, পুরো গ্যাস হয়ে গেছে জানো, এত খেয়েছি দুপুরবেলা। তারপরে তোমাদের দাদাভাইকে বললাম যে নিয়ে এসো গ্যাসের ট্যাবলেট, তো গ্যাসের ট্যাবলেট নিয়ে এসছে দেখো। তো আমাদের বাঙালিদের কি জানো তো একটা স্বভাব খুবই খারাপ, মানে যদি পেটে জায়গা নাও থাকে তবু শুধু খেতেই থাকে, খেতেই থাকে। আর আজ দুপুরবেলা অ্যাকচুয়ালি অনেক বেশি খাওয়া হয়ে গেছিলো আমার। তারপরে এখন সন্ধ্যার সময়, আজকে আর আমি বলিনি জানো তো যে সন্ধ্যার সময় তুমি একটু ওই সিঙ্গারা টিঙ্গারা নিয়ে আসবে। আমার কখনো কখনো আমি বলি ফোন করে, আজকে আর বলিনি কারণ পেট পুরো ভর্তি। তারপরেও দেখো নিয়ে এসছে সিঙ্গারা। তো এখন কি করবো বলো, নিয়ে এসেছে। আর এটা হলো তোমার পুরো গরম গরম জানো, চায়ের সঙ্গে খেতে কিন্তু সেই মজা হবে। কিন্তু গ্যাসের ট্যাবলেটটা আগে খেয়ে নিয়েছি, তারপর না হয় এটা মানে খাবো, কারণ খাওয়াটা তো খাবোই শিওর। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করব। সবাইকে টাটা, বাই বাই। সবাই একটু ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও।